আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আশা করি দেশ বিদেশে যারা আছেন, যে যেখান থাকেন, আশা করি ভালো আছেন, ভালো থাকে কামনা করি। তো বিগত দশ দিন নয় দিন পরে বাড়িতে আসছি। তো আমার ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজে যারা নিয়মিত ভিডিও দেখেন, অসংখ্য ধন্যবাদ। অনেক ভাই আমাকে কমেন্ট করছে ফেসবুকে এবং ইউটিউবে। আমি একটি ভিডিও দিয়েছিলাম অনেকদিন আগে, আজকে দশ দিন আগে অসুস্থ হয়ে গেলাম ঢাকা। হঠাৎ আমি মামা মামুর বাসা যাই। মামুর বাসা যাওয়ার পরে অসুস্থ হওয়ার পরে আমি হসপিটালে ট্রিটমেন্ট নিই। ট্রিটমেন্ট নেওয়ার পরে আমার ঘাড়ের রগের সমস্যা এবং হাই প্রেশার এবং রগের যে স্ট্রোকের যে স্ট্রোকে হয়ে গেছিলাম। তো আপনাকে দোয়া, দেশ বিশেষ দোয়ায় ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজে নিয়মিত যারা ভিডিও দেখেন সেই ভাইদের দোয়ায় এবং আমার অল বাংলাদেশের ভাইয়েরা আনাচে কানাচে যারা থাকে সবাই মোটামুটি আমার জন্য সবাই দোয়া করছে। ঘুরি ফিরি বাঞ্ছারামপুর শামীম ভাইও ভিডিও ছাড়ছে এবং আমার অনেক ফ্রেন্ড ফলোয়ার আছে, অনেকে আমার কাছে মামুন তালুই আছে বাঞ্ছারামপুর লাইফ মামুন পেজে তো ভিডিও ছাড়ছে, অটোমেটিক মিউজিক এবং বাহারচর ওমর আলী ভাই। আমি অনেকের নাম জানতে এখনও বলার কন্ডিশনে বলতে পারিনি। সবাই আমার জন্য দোয়া করছে। দেশ বিদেশে যারা আছে অনেকে কমেন্ট করছে, সবার কমেন্ট পড়তে পারিনি বা মেসেজ দিতে পারিনি, এর জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং অন্যের জন্য আমি এখন বাড়িতে আছি। বাড়িতে আছি, গতকাল রাত্রে আসছি। আসার পরে অনেক আল্লাহ রহমতে অনেক দোয়া অনেক ভালো আছি। তো আবার পনেরো দিন পরে যাইতে হবে। তো সেই সময়তে গলার মধ্যে একটু চাপ চাপ লাগে আর অনুভব হয়, বুকের সাইডটা পিছের সাইডটা ব্যথা হয়। তো আল্লাহ রহমতে অনেক ভালো আছি, আগের চেয়ে অনেক ভালো আছি। তো সবাই যে যেখানে থাকেন সবাই সবার শরীর স্বাস্থ্যের জন্য খেয়াল রাখবেন এবং সুস্থতা থাকার জন্য চেষ্টা করবেন, আর আল্লাহ পাক যদি রাখতে পারে সেই কামনা করি। তা আমার জন্য সেই দোয়া করবেন যে যেখানে থাকেন। আর সবচেয়ে ছোট নিজের বডিটা যদি ফিট থাকে তো সবাই আদর যত্ন এবং ভালোবাসা থাকে। তো সেই সুবাদ থেকে আমি আমিও আল্লাহ রহমতে আমিও দোয়া এবং মা বাবার দোয়া, আমার ফ্যামিলির দোয়া এবং আমার ঘুরি ঘুরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজে নিয়মিত যারা ভিডিও দেয় এই ভাইদের দোয়া এবং আমার সমস্ত বাংলাদেশি ভাইয়েরা যেই আনাচে কানাচে থাকে সব ভাইদের দোয়ায়। তো সবাই দোয়া করছে সেই সুবাদে আল্লাহর রহমতে এবং নিয়মিত ওষুধ খেতেছি। সবাই দোয়া করে যাতে দ্রুত সুস্থ হয়ে যায়। তা আমাকে ডাক্তার বলছে বেশি কথা না বলার জন্য, বেশি লং টাইম ইউজ না করার জন্য মোবাইল বা হাঁটাগুলি। তো এই বলে বিদায় নিতেছি। যাতে এখান থেকে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।